নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। তোমরা আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। প্রুফ সংশোধন খুব ইম্পর্ট্যান্ট টপিক, খুব গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক সম্পর্কে শুধুমাত্র বিদ্যাসাগর ইউনিভার্সিটি নয়, প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই এই প্রুফ সংশোধন থেকে থাকে। তো আপাতত ভিডিওটা আমি আলোচনা করছি যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে তাদের জন্য। যারা অন্যান্য ইউনিভার্সিটির ক্ষেত্রে রয়েছে তাদের ক্ষেত্রে এই ব্যবহারিক বাংলা না পেপারটা না থাকলেও প্রুফ সংশোধন কোনো না কোনো পেপারে কিন্তু থাকে, তাদের ক্ষেত্রেও প্রুফ সংশোধন থেকে প্রশ্ন আসে। তো আপাতত থার্ড সেমিস্টারে যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে SEC bengali পেপারের পরীক্ষা দেবে, ঠিক আছে, তাদের জন্যই এই প্রুফ সংশোধন ভিডিওটা। তো এই প্রুফ সংশোধনের মধ্যে কী কী প্রশ্ন থাকবে বা প্রুফ সংশোধন কীভাবে পড়ে সেগুলো সব কিছুই আলোচনা করা থাকবে ভিডিওর মধ্যে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রুফ সংশোধন এবং বানান বিধি, তার সঙ্গে পরিভাষা বলে একটা ইউনিট দেওয়া রয়েছে। তো পরিভাষাটা একটু আলাদা, পরিভাষার সঙ্গে প্রুফ সংশোধনের তেমন ওতপ্রোতভাবে সম্পর্ক নেই। তবে প্রুফ সংশোধন এবং পরিভাষা যেহেতু একসঙ্গে দিয়েছে, সেহেতু প্রথমে আমি দুই এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব, তারপরে আমি দশ নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব। ফার্স্ট দু নম্বর বা পাঁচ নম্বরের কোশ্চেনের মধ্যে যেটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মেজার এবং লেজার কাকে বলে, ঠিক আছে। এই প্রশ্নটি প্রুফ সংশোধনের প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, ক্লিয়ার? তারপরে দু নম্বর প্রশ্ন, মেকআপ ও গেজ কি, ঠিক আছে। মেকআপ কাকে বলে এবং গেজ কি বা গেজ কাকে বলে। প্রুফ সংশোধন করতে গেলে এই টার্মগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে সম্পর্ক রাখতে হয় বা টার্মগুলো সম্পর্কে জানতে হয়, তাই জন্য বলবো মেকআপ এবং গেজ কি প্রশ্নটি দেখে যেও। তারপরে এটা একটা পাঁচ নম্বরের প্রশ্ন আসবে যে বাংলা পাঁচটি বাংলা টাইপের নাম এবং তার পয়েন্ট সাইজ উল্লেখ করো বা পয়েন্ট সাইজ দেখো। প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকে দেখে যাবে। এবং তার সাথে সাথে আরও একটি প্রশ্ন এর সঙ্গে চলে আসে যে পাঁচটি ইংরেজি টাইপের নাম এবং পয়েন্টের সাইজ লেখো। দুটো প্রশ্নে কিন্তু যে কোনো একটা আসবে, তবে সাধারণত বাংলাটাই বেশি আসবে, কারণ এই পেপারটা হচ্ছে বাংলা পেপার। তার মানে এই নয় যে ইংরেজি পেপার আসবে না, আসতেও পারে কিন্তু, ঠিক আছে। ইংরেজি টাইপের নাম এবং পয়েন্ট সাইজ আসতে পারে। এরপরে টাইটেল পেজের নিয়ম সম্পর্কে লেখো। প্রুফ সংশোধন করার ক্ষেত্রে কোনো প্রুফ কারেকশন করার সময় যে টাইটেল পেজের নিয়ম সেই সম্পর্কে আমাদেরকে ওয়াকিবহাল থাকতে হয়। এবং এই পেপারে আরেকটি অংশ ছিল পরিভাষা কি বা পরিভাষা সম্পর্কে, সেই জন্য পরিভাষা কাকে বলে দু নম্বর বা পাঁচ নম্বরের জন্য প্রশ্নটি করেছে।
এবারে আসছি প্রুফ সংশোধন থেকে দশ নম্বরের প্রশ্ন। প্রুফ সংশোধন থেকে যে দশ নম্বরের প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো খুব ভালোভাবে করে যাবে। সাধারণত পরীক্ষার খাতায় প্রুফ সংশোধন সচরাচর আসে না, আসে কিন্তু এই প্রশ্নগুলোই। সেই জন্য প্রুফ সংশোধন যদি থাকে একটা পাঁচ নম্বরের থাকতে পারে, কিন্তু প্রশ্নগুলো কিন্তু অবশ্যই থাকে। সেই জন্য ফার্স্ট কোশ্চেন, অফসেট প্রিন্টিং কী এবং এর সুবিধা অসুবিধাগুলি লেখো। ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, অবশ্যই দেখে যেও। তারপরে কি থাকছে না, প্রুফ রিডিং কি, একজন আদর্শ প্রুফ রিডারের কাজগুলি কি কি, একজন আদর্শ প্রুফ রিডারের কী কী কাজ হওয়া উচিত সে সম্পর্কে ধারণা থাকা দরকার। যতগুলি ইম্পর্টেন্ট না দিলে নয়, এই প্রশ্নটি আমি ততগুলি ইম্পর্টেন্ট দাগ দেব এবং প্রুফ সংশোধন থেকে এই প্রশ্নটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য অবশ্যই কিন্তু প্রশ্নটি দেখে যেও। তারপরে প্রুফ সংশোধনের ক্ষেত্রে একজন আদর্শ প্রুফ রিডারকে কোন কোন দিকের খেয়াল রাখতে হয়, প্রুফ সংশোধনের ক্ষেত্রে একজন আদর্শ প্রুফ রিডারকে কোন কোন দিকে খেয়াল রাখতে হয়, এটিও একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটিও পরীক্ষায় আসে। বেশ কয়েক বছরের প্রশ্ন দেখলে তোমরা দেখতে পাবে যে এই প্রশ্নটি বারে বারে কিন্তু এসেছে। চার নম্বর কোশ্চেন, একজন আদর্শ প্রুফ রিডার হতে গেলে তার মধ্যে কি কি গুণাবলী থাকা দরকার। তুমি যে প্রুফ রিডিং করবে, তোমার প্রুফ রিডিং রিডার হতে গেলে কি কি গুণাবলী থাকা দরকার, সেই গুণাবলীগুলি নিয়ে মানে গুণাবলীগুলি সম্পর্কে আলোচনা করো, একটা প্রশ্ন থাকবে। তারপরে প্রুফ সংশোধনের পদ্ধতি, প্রুফ সংশোধন করার বেশ কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিগুলি সম্পর্কে তোমাকে ওয়াকিবহাল থাকতে হবে এবং এই প্রুফ সংশোধনের পদ্ধতি সম্পর্কে আলোচনা করো, একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। লাস্ট কোশ্চেন, প্রুফ সংশোধনের চিহ্ন এবং নিয়ম সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি যদি কঠিন প্রশ্ন হয় তাহলে কিন্তু আসবেই, ঠিক আছে। এবং নিয়ম বা চিহ্নগুলো কিন্তু খুব একটা কঠিন নয়, উত্তরটা খুব একটা কঠিন নয়, সাধারণত অনেকে দেখেই ভয় পেয়ে যায়। এই চিহ্ন বা নিয়মগুলি তেমন কিছু কঠিন নয়, দু একবার পড়ে দু একবার লিখে নিলে এই প্রশ্নটির উত্তর সহজেই মনে থাকবে। তো আপাতত আমি এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো।